এখন আমাদের উচিত হচ্ছে, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আল্লাহ পাক বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমাদের উচিত হচ্ছে, আদর্শ আল্লাহ বলেছেন,
আমার নবীর আদর্শ হচ্ছে উত্তম আদর্শ, সেই আদর্শ গ্রহণ করতে হবে।
আমার নবীর আদর্শ উত্তম আদর্শ, সেই আদর্শ গ্রহণ করতে হবে।
মক্কা থেকে রসুলকে নির্যাতন নিপীড়ন করে যখন মদিনায় মুনাওয়ারায় পাঠিয়ে দেওয়া হলো, রসুল যখন হিজরির অষ্টম হিজরিতে 20 রমজান সোমবার দিনে মক্কাতুল মুকাররমাকে স্বাধীন করে দিলেন, তিনি সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন এবং যারা যারা তওবা করেছে প্রত্যেককে ক্ষমা ঘোষণা করলেন, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করেছেন।
রসুলকে নিপীড়ন করে যখন মদিনায় মুনাওয়ারায় পাঠিয়ে দেওয়া হলো, রসুল যখন অষ্টম 20 সোমবার দিনে স্বাধীন করে দিলেন, তিনি সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন যারা তওবা করেছে ক্ষমা ঘোষণা করলেন, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করেছেন।
এজন্য কোনো ব্যক্তি যদি আপনার উপর জুলুম করে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি তার উপর যদি তার প্রতিশোধ নেন, এটা হবে ইনসাফ মোতাবেক যদি নেন ইনসাফ হবে, সেটা জায়েজ হবে।
কোনো ব্যক্তি জুলুম করে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি তার প্রতিশোধ নেন, এটা হবে ইনসাফ মোতাবেক জায়েজ হবে,
মাত্রা অতিরিক্ত করে ফেললে সেটা জুলুম হয়ে যাবে, আপনি নিজেও জালিমের কাতারে দাঁড়াতে হবে।
জুলুম হয়ে যাবে, আপনি নিজেও জালিমের কাছে দাঁড়াতে হবে।
আর যদি আপনি তার উপরে এহসান করেন, তার উপরে দয়া দেখান, তাকে যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে।
আর যদি আপনি তার উপরে করেন, তার উপরে দয়া দেখান, তাকে যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
এজন্য কেউ হানাহানি, মারামারি এগুলোর থেকে সর্বাবস্থায় থাকবেন দূরে থাকার জন্য।
এজন্য কেউ হানাহানি মারামারি থেকে সর্বাবস্থায় থাকবেন দূরে থাকার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দর সোনার বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দর সোনার বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং সকল ছাত্র ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের উচ্চ মর্যাদা দান করুক, সকলে বলুন আমিন।
এবং সকল ছাত্র আল্লাহ রাব্বুল আলামিন শহীদের উচ্চ মর্যাদা দান করুন, সকলে বলুন আমিন।
সকলে ছাত্র শহীদ ভাইদের জন্য দোয়া করবেন এবং আরো যারা যারা ছাত্রীরা যারাই এই আন্দোলন করতে গিয়ে নেতিবাচক আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে প্রত্যেকের জন্য দোয়া করবেন, কারণ এটা তাদের অধিকারের আন্দোলন।
ছাত্র শহীদ ভাইদের জন্য দোয়া করবেন এবং আরো যারা যারা যারাই এই আন্দোলন করতে গিয়ে নেতিবাচক আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে প্রত্যেকের জন্য দোয়া করবেন, কারণ অধিকারের আন্দোলন, কেউ যদি কোনো অধিকার আন্দোলনের জন্য অধিকার হরণ হয়েছে, সেই অধিকার রক্ষা করার জন্য আন্দোলন করে।
কেউ যদি কোনো অধিকার আন্দোলনের জন্য কোনো অধিকার হরণ হয়েছে, সেই অধিকার রক্ষা করার জন্য আন্দোলন করে। হাদিসে পাকের মধ্যে রয়েছে তারাও শহীদ এবং তাদের স্মরণও জারি থাকবে।
হাদিসে পাকের মধ্যে তাদের স্মরণ যারা শহীদ হয়েছে আপনারা দেখেছেন দেশে বিদেশে আন্তর্জাতিক বিশ্ব সহ সবাই তাদেরকে স্মরণ করছে, তাদের জন্য দোয়া করছে।
যারা শহীদ হয়েছে আপনারা দেখেছেন দেশে বিদেশে আন্তর্জাতিক বিশ্ব সবাই তাদেরকে স্মরণ করছে, তাদের জন্য দোয়া করছে। আপনারাও গত জুমায়, এর আগের জুমায় এবং শুরু হওয়ার পর থেকে আপনারাও নামাজের পরে পরে দোয়া করেছেন।
আপনারা গত জুমায়, এর শুরু হওয়ার নামাজের পরে পরে দোয়া করেছেন।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই সুন্দরভাবে চলাফেরা করবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে আজকের আলোচনা শেষ করছি।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই সুন্দরভাবে চলাফেরা করবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে আজকের আলোচনা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।